বাবু জল কুটে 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 রে, কুটে জল, কুদি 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 কুদি।
এটি দেখ, আরে এটি দেখ, এই দেখ জামানের
হ্যাঁ জলে জল হয়। তোমরা বেরি এটা কি কে আসছেন? হ্যাঁ
জামানের রাস্তা নাই।
কে আসছেন তোমরা?
আমি রে
হ্যাঁ এমনি আসছেন তোমরা?
হুম
না না বাবু, এখানে বাবু এই জায়গা হিসু করা যায় না।
করতে দা করতে দা ইস্যু করেন
হ্যাঁ হিসু বাড়িতে কর্ম, চলো। না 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 বাবু, জলদ হিসু করা যায় না, জলদ হিসু করা যায় না, চলো।
হিসে ইস্যু করছি। এই
না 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 না, এটি হিসু করাই যাবে না, চলো।
আরে মুই তো জলে ইস্যু করি।
না জলদ হিসু করা যাবে না, চলো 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 চলো, আমরা এলা যাবো, চলো বাড়ি যাবো বাবু, চলো।
ওরে ভাই ওটা কি? কোনটা? ওই যে কিছু এত বড় জগ কিছু
হ্যাঁ
তবে কুজিয়ে দেখলে ভাই আডি তুই মালুম।
চলো চলো।
হ্যালো ওই বাবু আপু একটা জগ ওই যে একটা জগ দিচ্ছে।
জগ কুটে কুটে, হ্যাঁ হ্যাঁ, ওটা কি হয়?
এই যে কি এটা জগ? হ্যাঁ বড় বড় ছোট।
কুটে রে, কুটে রে, কুটে কুটে, চল চল, মগ দেখে দে তো, দেখে দে তো মগ।
ওই যে জলে জল দিয়ে গেলে,
কুটে রে, কুটে রে, কুদি গেছে, কুদি গেছে, কুদি গেছে, হ্যাঁ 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 কুদি গেছে, হয় হয়
আরে জল দিয়ে গেলে এই যে ওদি নামিছে। এই যে কি রে? ওই যে ওই সাপের মতন, সাপের মতন দেখা গেল। এই যে কি জগ? ওই দাঁড়া উঠে কি করে কিছু তারপর দেখা গেল এরকম কিছু তো কিছু তো।
হয়। তো বন্ধুগুলো দেখতে পাওয়া যাচ্ছে না, আমার বাড়ির পিছনে আছে একটা নদী। তো এই নদী থেকে মানুষ মাছ মারে প্রতি বছর। এই যে দেখতে পাওয়া যাচ্ছেন একজন কিন্তু বড় একটা মাছ পাইছে। তো এই বর্ষাকালে এই জায়গাত অনেক লোকে আসে, এমন করে ঝাঁকি জাল পাল্টায়, আরও অন্যান্য জাল দিয়ে মাছ ধরে এই জায়গাত। তো দেখতে পাওয়া যাচ্ছেন তোমরা ঝাঁকি জাল দিয়ে মাছ মারি যাচ্ছে। আর প্রচণ্ড কালকে বৃষ্টি হয়েছে, তার জন্যে পুরা নদী একদম ভরে গেছে। তো আমরা অবশ্য মাছ মারি না অতটা, হঠাৎ কোনো দিন মারি, তাছাড়া অতটা মারি না আমরা। তো আমরা মাছ মারাই বেশি দেখি। তো তোমরা দেখতে পাওয়া যাচ্ছে না, এই দেখো ঝাঁকি জাল কেমন করে পাল্টায়, ঝাঁকি জাল দেখলেন কেমন করে পাল্টায়। এই জায়গাতে অনেক বড় বড় মাছ পায়, একজন পাইছে। আর এ মোর পাশত যায় আছে, এমনিও পাইছে একটা বড় মাছ, এক কেজি খানেক। তো তোমার ভিডিও খান কেমন লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করিয়ে সবাই যেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও।